কোট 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 ওই একা খাবে আর কটা দাও, যা খাই আমার গুণে।
এইখানে মারতাম তো অনেক মাছ হতো বলো।
খালি নামা যাবে
হ্যাঁ পড়বে তো।
এই জায়গায় মাছ আছে অনেক।
তাই তো যে কি অবস্থা, সারা নদীর থেকে ঘুরে আসলাম। পা ধুতে হবে না,
এই জায়গায় এত বড় বড়
ঘুরতেই যাচ্ছি। ইয়ে জাল তো এইবার মাছ তো ছাড়িয়ে পারা যাবে। ইয়ে একটা বড় এ জাল চাপতে হতো বলো, ইয়ে চাপবে তো এইবার। এপি এপি সরে যা বাপি, সরে যা বাপি, সরে যা। চুপ দেখে না তো ব্যাস। বিয়ে মা রাস্তাটা কাদা করেছে তে।
এই ট্যাংরা মাছ
কই পা নে ঢোকা ঢোকা।
ওই মাছ
তা হ্যাঁ কই মাছগুলো বড়।
ওই মাছ ছাড়াও দেখি আমার কন্টেন্ট নিয়ে যাবে কিন্তু
এই ওই ওই একটা মাছ
এ ওই একটা মাছ।
আমরা তো ট্যাংরা আগে
ব্যাগের ভিতরে পড়, ব্যাগের ভিতরে পড়।
এইখানে মারতাম তো অনেক মাছ হতো বলো। দেখো
মারিনি, তাই সব মাছ ভালো লাগে না।
এই মাঠে গিয়ে আমি কেমন মারবো
এই
মারবে কোনো মারবে।
এইখানটায়। আরে হ্যাঁ চুপ করো।
দুটো
কই মাছ এগুলো? এ আমাদের ওখানে এত মাছ একদম পড়ে না। এক
দেখি না
এই
ট্যাংরা মাছ
ওই যে বড়।
আর একটা কেমন হচ্ছে।
এই দেখ, এই পেছনে দুটো।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে।
এই
তোমার জালের ফাঁস গোনা যায় না, এত হারে মাছ।
কি অবস্থা, তাহলে তো ছাড়াতেও যে ছাড়াবে সেও মুশকিল হয়ে যাবে তো।
এই এখানে আরো অনেক মাছ আছে, অনেক মাছ আছে অনেক।
অনেকটা হয়েছে একটা বলে। এই একটু নেমে ঘা দিয়ে এসো তো, যা যা, টানা না তুই এখান থেকে নেমে ঘা দিয়ে।
এটা টানা দিবি?
হ্যাঁ তো যা ভগবান, একজন তাড়াতাড়ি যা।
আমি যাবো।
হ্যাঁ হুম হ্যাপি দাঁড়া দাঁড়া বাবা, এই এই যা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার আর করবি না।
পড়িনি। বিষের মতো রোদ ঝাড়ছে। এ পুঁটি মাছ না, লাল মতো কি এগুলো?
ওটা ঝিঙে মাছ।
হুম
ঝাঙা কিচ্ছু হবে না, চল।
চাপো।
তাহলে কোনো ছায়া আছে খালি।
হ্যাঁ, খালে ছায়া কোথায়, গাছ নেই কিচ্ছু নেই।
তো জলে নাম দিয়ে ছায়া থাকে না কিছু।
এ কম করে তিনটে মারবি, কম করে মারলে তিনটে মারবি।
বেরিয়ে যাচ্ছে না, বেরিয়ে যাচ্ছে।
আর ইয়ে কিরম মাছ খায় জানি, মাছ মার জানি, এর মাছ মারার নিয়ম একটা বিমাল গালে দেবে, যেরকম দোনের গাছ ফু দেবে, আর ওই ফু দিলে ওই দোনের গায়ে ওই বিমাল ফ্রেন্ড হয়ে থাকছে।
দেখ আমি দিকে বল।
হ্যাঁ, এবার ওই ফু ছাড়বে জলে,
এই টেম্পু, এই দেখ বাচ্চা কাচ্চার সাথে ওইবার বলি নে।
আর মাছ তো সুতির ধারে আইলি গামাতা ঘুরবে, সঙ্গে সঙ্গে মাছ ধরে যাবে। ও বাবা, এটা কেরা ক্যামেরাম্যান নাকি? বাহ, জলে ভিজি নে, যে বলার ফোন তো জলে চলে।
ওখানটায় না ওইখানে।
বাবা রোজ ছাগল রোদ বেড়া দিচ্ছে, আমি উড়কে দিচ্ছি এদিকে।
এখানে দেখি।
মাথায় শ্যাম্পু করিনি, মাথায় আজকে করবো। ওদের শাক নিয়ে হাতে বের করে শাক নিয়ে।
বাবা কই?
বেটা কই মাছ?
ও আচ্ছা আচ্ছা।
আমি এসে দেখছি না।
কতটা কই মাছ?
তোমার তো চাপড়া বন্ধ কর।
বন্ধুরা, মাছ টাছ ধরে কিন্তু এবারে বাড়ির দিকে চলে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে তোমাদেরকেও দেখাবো।
ঘুরে যাবি, কাদায় ঘুরে যাবি, দেখবি পাটা তো ওই যাব বলছি না।
আর সকাল থেকে ঝিমা ছিপ নিয়ে মাছ ধরতে বসেছিল, তো সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ,
ঠাকুমা সকাল থেকে 12টা পর্যন্ত বসে আছে, কিন্তু একটা মাছও পর্যন্ত পেল না।
নিয়ে যাচ্ছে। ও ঝিমা, টানো টানো, তুমি টানো এবার।
তারপরে ঠাকুমার রিয়াকশানটা দেখো।
তোমারও আটা দেওয়া বড় হয়ে গেছে। ওই তো এবার তোলো তোলো তোলো।
ঠাকুমার হাতে কিন্তু একদম টান নেই, মানে যে জোরে মাছ টেনে নিয়ে যাচ্ছে ঠাকুমা কি আস্তে আস্তে টানছে।
ওই তো ও বাবা,
কারণ ঠাকুমার বয়সটাও কিন্তু অনেক হয়েছে, 85 বছরের উপরে কিন্তু বয়স। তবু দেখো এই বয়সে কিন্তু মাছ ধরার থেকে শুরু করে যাবতীয় সব কাজকর্ম কিন্তু একাই নিজে হাতে সামলায়।
কটা? দুটো? ও একটা ছোট মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সকাল থেকে দুপুর পর্যন্ত ছিপ বাওয়ার পর কিন্তু ঠাকুমা পায়নি কোনো মাছ। তো তারপরে পরের দিন দেখো সকালবেলা ঠাকুমা আবার ছিপ নিয়ে চলে এসেছে। তো কিন্তু আজকে দেখতে পাচ্ছি ভাগ্যবশত দুটো মাছ পেয়েছে।
বলছি মা, মাছ কিন্তু লাফাচ্ছে কিন্তু। বলছি মা, তাহলে এই মাছ ধরলে?
কি একটা বড় মাছ ছাড়িয়ে গেল তার
যা, ও পরে আবার একটা পুঁটি মাছ ছাড়িয়ে গেল।
বড় মাছ
আচ্ছা আচ্ছা,
সারা টারা নেই।
হুম, ওইটা 3 পিস করে কর।
ও ঝিমা, তো ওই তো যা মাছ হয়েছে খাওয়ার মাছ হয়েছে।
মাছ হলো না তা কি করবো?
তো কতক্ষণ ধরে ছিপ বাইছিলে তুমি?
ঘুম ধরে গেল, ওই ও বেশি গেল
আর সকালে কতটা মাছ ধরেছিলে?
করে মাছ
ধরুনি? তা যাক, সেই ভালো।
একটা একটা উঠে
একটা? তা কি হয়েছে সেই একটা মাছের ডাল নাকি? ও আচ্ছা আচ্ছা, যাক সেই ভালো।
এই যে দেখো পাতাগুলো কিন্তু এখন এই উপরে রেখে দিচ্ছে। এখানে ওই চাদর থেকে পাতা তুলছে পিসেমশাই, আর এখান থেকে পাতা এনে এখানে রেখে দিচ্ছে, তো মাঠে নিয়ে যাবে রোয়ার জন্য।
ঠাকুমার কাছে যে গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলায় যে মাছগুলো, এই মাছগুলো কিন্তু মাঠে জাল পেতেছিল, পাতনা জাল পেতেছিল। সেই পাতনা জালে প্রত্যেকটা ফাঁসে ফাঁসে দেখো মাছ বেঁধেছে, যেমন কই মাছ তেমন ট্যাংরা মাছ, তেমন কি বলবো তোড়া মাছ, লাঠা মাছ, সবকিছু মানে সবকিছু মাছ মিশিয়ে কিন্তু পড়েছে।
উঠতে একটু লাটা ঘাটা কটা হয়েছে দেখি। ওগো দে, ওগো দে।
চড়া মাছ দিতে
তোমরা দেখে পুরো অবাক হয়ে যাবে।
ওই আইনালাম না।
আমাদের এখানে তো এত মাছ পাওয়াই যায় না, কিন্তু মোল্লাখালীতে এসে যে এত মাছ একসাথে, তো ভীষণ ভালো লাগছে।
কোট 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 ওই একা খাবে আর কটা দাও, যা খাই আমার গুণে। ও মা উঠে
এক্ষুনি এক ঝলক বৃষ্টি হয়ে গেল, কিন্তু বৃষ্টিটা থামার সাথে সাথে পুরো কাঠ ফাটা রোদ দিয়েছে। তো একেবারে ভাবছি এক জায়গায় বসছি মানে মাছগুলো কেটেই উঠবো।
এতগুলো মাছ ধরার পরে রান্না হচ্ছে কিন্তু মাংস, আর সাথে 2-3 রকম তরকারিও রয়েছে। তো আজকে ভিডিওর পর্বটা এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই
হুম
বেললেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী
ভাজা।
দিয়ে হাত মানে।
ভিডিওতে। তো ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
এই ঋষি শুক্তো খাও।
হুম হুম সুস্থ।